আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সো আজকে আমাদের হাউসে কিন্তু ম্যানসের নেক্সটের টুইল প্যান্ট ইন হাউস হয়েছে। এই প্রোডাক্টগুলো চমৎকার, খুবই কোয়ালিটিফুল এবং খুবই স্টাইলিশ প্রোডাক্টগুলো। আর টুইলের মধ্যে যে সবচেয়ে ভালো মোম পালিশ ফেব্রিক্স হয়, আর এই প্রোডাক্টটাই সেম কোয়ালিটি। সো এটা হচ্ছে নেক্সট বায়ারের প্রোডাক্ট, আর প্রোডাক্টটা হচ্ছে শিপমেন্টের পরে অবশিষ্ট ফেব্রিক্স দিয়ে ম্যানুফ্যাকচার করা। সো প্রোডাক্টগুলো কোয়ালিটি কিন্তু একেবারে আপনার অনেক সুন্দর কোয়ালিটি করে করা, যেহেতু এটা গার্মেন্টসে ম্যানুফ্যাকচার করছে। সো এই প্রোডাক্টগুলো কিন্তু অনেক ভালো জিএসএম এর এবং হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু মোম পালিশ করা। আমি আপনার ইনার ইনার সাইডটি দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এরকম হ্যান্ডটেক করা থাকবে এবং হচ্ছে প্রত্যেকটা জায়গায় নিখুঁতভাবে কাজ করা আছে। আপনার প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এরকম হ্যান্ডটেক করা পেয়ে যাবেন। তো আমাদের কাছে এই প্রোডাক্টগুলো কিন্তু একেবারে সুপার ইনটেক আসছে। আমাদের কাছে টোটাল কোয়ান্টিটি হচ্ছে আপনার চোদ্দোশো পিস। সো আপনার কিন্তু এটা আট পিস করে বিলিস্টার করা থাকবে। দেখেন কত চমৎকার এবং কত গ্লেজি প্রোডাক্ট। আর এটা জিএসএম খুবই ভালো, আপনার যখন হাতে প্রোডাক্টটা দেখবেন আপনার কাছে খুবই ভালো লাগবে। এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু টু পার্সেন্ট স্প্যান্ডিক্স, আর সাইজ থাকবে হচ্ছে বত্রিশ থেকে আটত্রিশ। এই সাইজগুলো আমাদের কাছে আসছে, আট পিসের বান্ডেল করা থাকবে। আপনার কিন্তু সর্বনিম্ন এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে আটচল্লিশ পিসে অর্ডার করলে কিন্তু আমরা প্রোডাক্টগুলো আপনাদের দিতে পারবো। সো যাদের প্রোডাক্টগুলো লাগবে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। তারপরে আমাদের কাছে একটা টি কোয়ার্টার আসছে, এটা হচ্ছে অনেক ভালো, অনেক হাই কোয়ালিটির টি কোয়ার্টার। এটা মাঝে মধ্যে আমাদের কাছে আসে ফ্যাক্টরি থেকে। সো এই টি কোয়ার্টারটা আমাদের কাছে আসে ছয়শো পিস। তো আপনি কিন্তু টি কোয়ার্টারটা সর্বনিম্ন কিন্তু আপনার পঞ্চাশ পিস অর্ডার করতে পারবেন। এগুলো অনেক হাই স্প্যান্ডিক্স প্রোডাক্ট, অনেক হাই কোয়ালিটি প্রোডাক্ট। সো এটা অলমোস্ট হচ্ছে ছয় সাতটা কালার। আর এই প্রোডাক্টটা কিন্তু আপনার যাদের শোরুমে একেবারে প্রিমিয়াম হচ্ছে থ্রি কোয়ার্টার লাগবে, আপনি এই প্রোডাক্টটা নিতে পারেন। এই প্রোডাক্টের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটা হচ্ছে এখানে এলাস্টিক করা আছে, তারপরে হচ্ছে এখানে জিপার করা আছে। আপনার থ্রি কোয়ার্টারে প্রায় হচ্ছে জিপার করা থাকে না। এটা ক্রস পকেটের, খুবই সুন্দর বাইরের প্রোডাক্ট, অরিজিনাল এবং হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট। পিছনে কিন্তু একটা পকেট আছে, আর হচ্ছে এটা সাইড পকেটের প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু সুপার ইনটেক আমাদের কাছে ফ্যাক্টরি থেকে আসছে। আর এই প্রোডাক্টটার ফোর কোয়ার্টারও আছে, যাদের ফোর কোয়ার্টার লাগবে ফোর কোয়ার্টারও নিতে পারবেন। তারপরে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আসছে, এটা হচ্ছে ইংলিশ লন্ডি বায়ারের। এটা সাইজ আসছে হচ্ছে আটত্রিশ চল্লিশ, দুইটা সাইজের আসছে। এগুলো অরিজিনাল প্রোডাক্ট। সো যাদের অরিজিনাল ইংলিশ লন্ডি বায়ারের প্রোডাক্ট লাগবে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবেন। এটা সর্বনিম্ন তিরিশ পিস হলে কিন্তু আপনারা এই ডেনিমগুলো নিতে পারবেন। এটা অলমোস্ট আমাদের কাছে দুইটা সাইজ আসছে, আটত্রিশ এবং চল্লিশ। যাদের ওভার সাইজের ডেনিম প্যান্ট লাগবে, একেবারে হচ্ছে pure authentic product, super intact, so তারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। সো এছাড়া কিন্তু আমাদের হাউসে আরও অনেক প্রোডাক্ট আছে, আপনারা হচ্ছে আমাদের অফিস ভিজিট করে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। চাইলে হচ্ছে আপনার কুরিয়ারও কিন্তু এই প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। সো আজকের রিভিউটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।